আসসালামু আলাইকুম। এখানে তিন পেয়ার মাক্সি রেসার আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাইট কালারের তিন পেয়ার মাক্সি রেসার, সবগুলোই রানিং কবুতর, ডিম বাচ্চা করা। এগুলো সেল হবে, যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। লোকেশন ঢাকা মিরপুর। আপনারা চাইলে ঢাকার বাইরে থেকে যদি কোনো ভাই নিতে চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা এসে সশরীরে দেখেও নিতে পারবেন, আর যদি ঢাকার বাইরে থেকে নিতে চান বাংলাদেশে যে কোনো অঞ্চলেই হোক না কেন পৌঁছে দেওয়া যাবে। সবগুলোই ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা আল্লাহর রহমতে money back return guarantee, good কোয়ালিটির লাইট কালারের কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনাদের কাছে কীরকম লেগেছে কোয়ালিটিগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে সবাই ফলো করে দিয়েন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর গুড ব্লাড লাইনের কবুতর। আপনাদের যার যেরকম চাহিদা সে সেরকমভাবেই নিতে পারবেন। কারো যদি এক পেয়ার দুই পেয়ার বা কেউ যদি তিন পেয়ার একসঙ্গে নিতে চান সেটাও নিতে পারেন। সবগুলোই ডিম বাচ্চা রানিং কবুতর এবং ডিম বাচ্চা আল্লাহর রহমতে মানি ব্যাগ রিটার্ন গ্যারান্টি। এই বিষয় নিয়ে আপনাদের চিন্তিত হতে হবে না। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।